একদিকে মুখ্যমন্ত্রীর ভাষণ, আরেকদিকে তাদের আর্তনাদ, যারা বলছেন আমরা চেয়েছিলাম মুখ্যমন্ত্রী এখানে এসে সমস্ত হিংসার চিহ্ন নিজের চোখে দেখুন, কিন্তু রাতেই পুলিশ সমস্ত প্রমাণগুলো মুছে ফেলল। পুলিশ আসলে চাইছে না মুখ্যমন্ত্রীর সামনে সত্যিটা তুলে ধরতে। আমরা চাই অবিলম্বে এখান থেকে পুলিশকে সরিয়ে দেওয়া হোক এবং বিএসএফ এর স্থায়ী ক্যাম্প এখানে বসানো হোক, আর সেই ব্যবস্থা সরকার করুক। ফিরে এলাম একটা বিরতির পর, আর ফিরে এসেই যে চিত্র সবার আগে নজরে পড়লো সেটা হচ্ছে মুর্শিদাবাদে সবকিছু চকচকে করার যে কাজ সেটা কিন্তু একদম সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে যখন হিংসার আগুন জ্বলছিল সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী তার ত্রিসীমানায় পা রাখেননি। মুর্শিদাবাদে যখন ওয়াকফ বিরোধী আন্দোলনের জেরে মানুষের প্রাণ যাচ্ছিল, মানুষের ওপর অত্যাচার নেমে আসছিল, সেই সময় মুখ্যমন্ত্রীকে দেখা গিয়েছিল ইমামদের সঙ্গে সভায় কলকাতায় সাম্যের জয়গান গাইতে। যখন প্রশ্ন উঠছিল যে গরিব হিন্দু মানুষদের তাদের ভিটে মাটি বাড়ি ঘর ছেড়ে কেন পালাতে হচ্ছে, কেন তাদের ওপর এইরকম অত্যাচার নেমে আসছে, সেই সময় আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু কোনো জবাব দেননি, তিনি কোনো উত্তর দেননি। কিন্তু এখন দেখা যাচ্ছে ওই যে নিন্দুকেরা বলেন না, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, 3 in 1, যাই হোক তিনি যাচ্ছেন মুর্শিদাবাদের দিকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন এই কথাটা সামনে আসার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু চিত্র সামনে উঠে এলো। জানা গেল মুখ্যমন্ত্রী ঠিক যেদিন বলেছেন যে মুর্শিদাবাদ যাবেন তার 48 ঘন্টা আগে খবর এলো শামশেরগঞ্জ থানার দুজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে আগেই বিভাগীয় তদন্ত চলছিল এবং ঠিক মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে পৌঁছানোর 48 ঘন্টা আগে তাদের সাসপেন্ড করার কথা ঘোষণা করা হলো। একইভাবে আপনি দেখুন, খবর যখন সামনে এলো যে মুখ্যমন্ত্রী ধুলিয়ানে পৌঁছাবেন, সঙ্গে সঙ্গে দেখা গেল বেতবোনায় যাওয়ার রাস্তা সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন তাই তড়িঘড়ি এই রাস্তা সংস্কারের কাজ হচ্ছে, এমনটাই দাবি করলেন স্থানীয় বাসিন্দারা। আর পুরসভার তরফ থেকে বলা হলো না না, এই কাজটা তো আগেই হওয়ার কথা ছিল, যেরকম কথা ছিল সেই রকম ভাবেই কাজ হচ্ছে, দেখুন উন্নয়ন হচ্ছে, নিন উন্নয়ন নিন, কত উন্নয়ন নেবেন এখন, উন্নয়ন নিন। মুখ্যমন্ত্রীর উন্নয়ন বলুন কিংবা মুখ্যমন্ত্রী যে দয়ার অবতার, সেই দিক থেকে প্রথম থেকেই মুখ ফিরিয়ে রেখেছেন কারা? হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার। আপনারা জানেন মুর্শিদাবাদের ঘটনায় হরগোবিন্দ দাস এবং চন্দন দাস নিহত হয়েছেন, তাদের পরিবার কিন্তু মুখ্যমন্ত্রীর দিক থেকে মুখ ফিরিয়েই রেখেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে মুখ্যমন্ত্রী কলকাতা থেকেই ঘোষণা করেছিলেন যে মুর্শিদাবাদে যারা মারা গেছেন তাদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে ওই ক্ষতিপূরণ তারা চান না। কারণ কি? কারণ তাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যদি সময় মতো তাদের বাড়িতে পৌঁছাতো তাহলে ওই ঘটনাস্থলে এই ঘটনাটাই ঘটতো না এবং তাদের পরিবারের দুজনকে এইভাবে তাদের হারাতে হতো না, পরিবারের দুজন মারা যেত না। কিন্তু পুলিশ সঠিক সময় পৌঁছায়নি। তাই এই মুহূর্তে প্রশাসনের মাথার ওপর যিনি বসে আছেন তার কাছ থেকে এই ক্ষতিপূরণ তারা চান না।
মনে রাখবেন, এই কিন্তু সেই একই পরিবার যারা নিজেদের পরিবারের পরিজনদের শেষকৃত্য করার জন্য ক্ষৌরকার বা ব্রাহ্মণ পর্যন্ত পাননি। হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তারা নিহত হন মুর্শিদাবাদের হিংসার ঘটনায় এবং তারপর তাদের শেষকৃত্য করার জন্য ব্রাহ্মণ এবং ক্ষৌরকারের প্রয়োজন হয়েছিল। পরিবারের তরফ থেকে সমস্ত কিছু আয়োজন করা হয় এবং তারপর তাদের পরিবারের তরফ থেকে জানানো হয় যে তাদের এলাকায় দুজন ব্রাহ্মণ এবং তিনজন ক্ষৌরকার রয়েছেন। এই ক্ষৌরকারদের কাছে তারা গিয়েছিলেন, কিন্তু তারা জানিয়েছিলেন যে এই কাজকর্ম করার জন্য যে সমস্ত জিনিসপত্র তাদের দরকার, সেই যন্ত্রপাতি জিনিসপত্র সেগুলো তাদের কাছে এই মুহূর্তে নেই। তাই সেই ক্ষৌরকাররা চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের শেষকৃত্যে আসতে পারবেন না। আর যে দুজন ব্রাহ্মণ ছিলেন তাদের কাছেও এই পরিবার গিয়েছিলেন। সেই ব্রাহ্মণরা জানান যে এই ঘটনা নিয়ে থানা পুলিশ হয়েছে, মামলা হয়েছে, তাই এই ঘটনায় এই শেষকৃত্যে তারা আসবেন না। অর্থাৎ ভয় পেয়ে তারা আসেননি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের শেষকৃত্যে। শেষ পর্যন্ত কীর্তন দলের সদস্যরা এগিয়ে আসেন এবং কীর্তনের মাধ্যমে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের শ্রাদ্ধের কাজ সম্পন্ন হয়। এরপর মুর্শিদাবাদের এই নিহত পিতাপুত্রের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari এবং suvendu Adhikari দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই পরিবারের কাছে ব্রাত্য। তারই সঙ্গে suvendu Adhikari বলেন, আমি কৃতজ্ঞ, ওরা আমাকে গ্রহণ করেছেন। কেন এই কথাটা বলেন suvendu Adhikari? কারণ তিনি জানান যে যদিও সরকারের তরফ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অর্থ সাহায্য করার কথা ঘোষণা করেছিলেন, এই পরিবারের তরফ থেকে সেটা নিতে অস্বীকার করা হয়েছে, কিন্তু বিরোধী দলনেতা suvendu Adhikari যে অর্থ সাহায্য নিয়ে গিয়েছিলেন সেই অর্থ সাহায্য এই পরিবার গ্রহণ করেছেন। suvendu Adhikari একথাও জানান যে দুটি পরিবারের হাতে আলাদা আলাদা করে 10 লক্ষ টাকার ক্ষতিপূরণ তুলে দেওয়া হয়েছে। বিরোধী দলনেতার তরফ থেকে এই ক্ষতিপূরণ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তারই সঙ্গে আরো একটি কথা আমি আপনাদের মনে করিয়ে দিই, এবং দেখুন এই ঘটনাটিও কিন্তু একইভাবে ঘটেছে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে যাওয়ার ঠিক আগে, যেখানে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে মুর্শিদাবাদ থেকে একদল পুলিশ কলকাতায় এসে তাদের হেনস্থা করেছে। সেখানে এই পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তারা মুর্শিদাবাদ থেকে কলকাতা সল্টলেকে এসে একটি বাড়িতে থাকছিলেন। সেই আশ্রয়স্থলে হঠাৎই মুর্শিদাবাদ থেকে একদল পুলিশ এসে হাজির হন রবিবার সকালে এবং সেখানে এসে পুলিশের তরফ থেকে বলা হয় যে তারা পরিবারের সঙ্গে কথা বলতে চান। নিহতদের পরিবার পুলিশের সঙ্গে কথা বলতে রাজি হয় না। এরপরেই ওই পরিবারের অভিযোগ, পুলিশ দরজা ভেঙে জোর জবরদস্তি ঘরের ভেতরে প্রবেশ করে। পুলিশের এই অভিযান ছিল সম্পূর্ণ আইন বিরুদ্ধ, এই অভিযোগ তারা করেছেন। তারা রাজ্যপালকে একটি চিঠি লিখেছেন যেখানে তারা বলছেন যে পুলিশ জোর জবরদস্তি দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে, তাদের সঙ্গে কোনো মহিলা কনস্টেবল ছিল না, যেটা সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ এবং আমাদের মর্যাদার পরিপন্থী। পুলিশের তরফ থেকে দাবি করা হয় যে হরগোবিন্দ দাসের ছেলে একটি অপহরণের অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতেই তারা এই তদন্ত করতে এসেছেন এবং এই অভিযান চালিয়েছেন। আর ওই নিহতের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে, প্রথমত এই অভিযান সম্পূর্ণ আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ এবং হরগোবিন্দ দাসের ছেলেকে ভয় দেখিয়ে জোর করিয়ে এই অভিযোগটা করানো হয়েছে পুলিশের কাছে। মুর্শিদাবাদের এই হিংসার পরিপ্রেক্ষিতে বা হিংসার পটভূমিকায় দাঁড়িয়ে, যেখানে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে পৌঁছানোর আগেই পুলিশ বদল হচ্ছে, রাস্তা সংস্কারের কাজকর্ম শুরু হয়ে যাচ্ছে, তারই সঙ্গে একাধিক এই অভিযোগ উঠে আসছে যে এখন নিহতের পরিবারের উপস্থিতিও খুবই জরুরি হয়ে পড়েছে। যেহেতু তারা মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষতিপূরণ নেবেন না এই কথা জানিয়ে দিয়েছেন বা ক্ষতিপূরণ অস্বীকার করেছেন, সেখানে দাঁড়িয়ে এখন এই নিহতের পরিবারকে যদি এক মঞ্চে তোলা যায়, যেখানে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ দেবেন, তারা ক্ষতিপূরণ নেবেন, এই ছবি সকলের সামনে রাখা যাবে, এইটা প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। তা না হলে হবে কি করে? দেখুন, কার ক্ষতি হলো, কি ক্ষতি হলো, কত বড় ক্ষতি হলো, কার জন্য হলো, কেন হলো, এই সমস্ত প্রশ্ন ছাপিয়ে গেছে এখন ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা আর ক্ষতিপূরণ নেওয়া হলো কিনা। তারই সঙ্গে এখানে বলে রাখি, মুখ্যমন্ত্রী ডুমুরজোলা থেকে হেলিকপ্টারে করে রওনা দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সরকারের ক্ষতিপূরণ ঘোষণা করার দরকার ছিল, ক্ষতিপূরণ দেওয়া উচিত ছিল এবং সেই অনুযায়ী আমরা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলাম, ঘোষণা করেছিলাম। কেউ যদি টাকা নিতে না চান সেটা তো আর আমাদের হাতে নেই। তারপর মুর্শিদাবাদ পৌঁছানোর পর যখন তিনি আবার সাংবাদিকদের মুখোমুখি হন, এই প্রসঙ্গ তিনি তুলে আনেন। তারই সঙ্গে তিনি বলেন যে এখন কিভাবে সমস্ত কাজকর্ম হচ্ছে, কারা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, সেই সমস্ত পর্দা তিনি ফাঁস করে দেবেন, পরিষ্কার তিনি সমস্ত কিছু সামনে রেখে দেবেন। সেখানে বহিরাগত তত্ত্বের কথাও তিনি তুলে ধরেন। এবার এই পর্দা ফাঁস তিনি কবে করবেন সেটা দেখা যাবে। তারই সঙ্গে ওই নিহতের পরিবারকে জোর করে বিজেপি কলকাতায় তুলে নিয়ে গেছে, এটা কি কিডন্যাপিং নয়? এখন তাদেরকে দিয়ে আমাকে গালিগালাজ করানো হচ্ছে, এই সমস্ত কথাও মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন। তার কথা মতো তিনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, আমি 10 লাখ টাকা করে দুটো পরিবারের হাতে তুলে দিয়ে আসতাম, আপনারা কেন তাদের লুকিয়ে নিয়ে চলে গেলেন? এখন তাদেরকে দিয়ে আমাকে গালাগালি দেওয়াচ্ছেন, আপনারা দাঙ্গা করবেন আর তার জন্য আমি গালাগালি শুনবো কেন? বিএসএফ সেদিন গুলি চালালো কেন? আমি মনে করি বিএসএফ সেদিন যদি গুলি না চালাতো তাহলে পরের দিনের এত ঘটনা ঘটতই না। আমি এখানে আরও একটা বিষয় তুলে ধরতে চাই। আবারও আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুতিতে প্রশাসনিক সভা করার কথা আছে। তার আগে মুর্শিদাবাদের একটি এলাকা কিন্তু আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। সেখানে পুলিশ আসছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, স্থানীয় বাসিন্দারা প্রচণ্ড রেগে গেছেন। কেন? তাদের অভিযোগ, রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের হিংসার আবহে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে তালা ভেঙে পুলিশ ঢোকার চেষ্টা করে, সেখানে ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে ওই এলাকায় দীর্ঘক্ষণ বিদ্যুৎ সরবরাহ এবং সিসিটিভি ক্যামেরা বন্ধ রেখে পুলিশ ওই অভিযান চালিয়েছে। তাদের বাড়িতে তালা ভেঙে ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করেছে পুলিশ এবং এই নিয়ে স্থানীয় বাসিন্দারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন। যেমন একজন স্থানীয় বাসিন্দা বলছেন, আমরা চেয়েছিলাম মুখ্যমন্ত্রী নিজে এখানে এসে নিজের চোখে সমস্ত হিংসার চিহ্ন দেখুন, কিন্তু পুলিশ রাতেই সমস্ত প্রমাণ লোপাট করে ফেলেছে। পুলিশ আসলে মুখ্যমন্ত্রীর সামনে সত্যিটা তুলে ধরতে চাইছে না। আমরা চাই অবিলম্বে এখান থেকে পুলিশকে সরিয়ে দেওয়া হোক এবং এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প বসানো হোক আর সরকার সেই ব্যবস্থা করুক।
অবশ্যই এখানে পুলিশের তরফ থেকে এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার তিনি বলছেন না, এরকম কোনো ঘটনা ঘটেনি, আসলে স্থানীয়ভাবে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, পুলিশ গেছে, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছে, এখন সব কিছু স্বাভাবিক আছে। তার সঙ্গে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলি একদম শেষে। Waqf মামলার শুনানি হওয়ার কথা ছিল আজ সুপ্রিম কোর্টে। আশা করা হয়েছিল সেখান থেকে এই Waqf মামলা নিয়ে কোনো একটি রায় বা কোনো দিক নির্দেশ হয়তো সামনে আসবে, কিন্তু দেখা গেল আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না তিনি কিন্তু এই মামলাটি শুনলেন না, বরং এই মামলা পাঠিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। এই বিষয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলছেন যে এই মামলায় তিনি কোনো রায় বা কোনো নির্দেশ, অন্তর্বর্তী কোনো নির্দেশ স্থগিত রাখতে চান না। এই মামলার সঠিক দিনেই শুনানি হওয়া উচিত, কিন্তু যেহেতু তিনি থাকবেন না এরপর এই মামলাটা শোনার জন্য, সেই কারণে তিনি এই মামলা পাঠিয়ে দিয়েছেন পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। বর্তমানে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না, তিনি অবসর গ্রহণ করছেন 13ই মে, অর্থাৎ 13ই মে পর্যন্ত তার এই প্রধান বিচারপতি পদে বসার মেয়াদ রয়েছে। এরপর জানা যাচ্ছে 14ই মে শপথ গ্রহণ করবেন সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই, এবং ঠিক তার পরের দিন 15ই মে এই Waqf মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই শপথ গ্রহণ করার ঠিক পরের দিন এই মামলা শুনবেন, এই মামলার শুনানি তার বেঞ্চে হবে। এবার এখানেই বলে রাখা উচিত যে সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি যিনি হচ্ছেন মাননীয় জাস্টিস বি আর গাভাই, তিনিও কিন্তু খুব বেশি দিন এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে থাকবেন না। তার মেয়াদ 6 মাস। 6 মাস পর কিন্তু তিনি অবসর গ্রহণ করছেন। তিনি অবসর গ্রহণ করবেন 2025-এর নভেম্বর মাসে, এবং সম্ভবত জাস্টিস বি আর গাভাইয়ের যে মেয়াদ রয়েছে নভেম্বর মাস পর্যন্ত, তার মধ্যেও এই Waqf মামলার কোনো রকম কোনো নিষ্পত্তি হবে না, কোনো একদম ফাইনাল কোনো ডিরেকশন বা কোনো নির্দেশ হয়তো এই কয় মাসের মধ্যে এই মামলায় সুপ্রিম কোর্টের তরফ থেকে আসবে না, হয়তো আরও বেশি সময় লাগবে। আর সেটাই যদি হয় তাহলে এই জিনিসটা কিন্তু পরবর্তী নির্বাচন, পশ্চিমবঙ্গের যে নির্বাচন রয়েছে 2026-এ, সেই নির্বাচনী প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় হাতিয়ার হবে এই কথা সামনে রাখা যে আমি কিন্তু তোমাদের পাশে আছি, আমি কিন্তু তোমাদের জন্য লড়াইটা করছি, আমি কিন্তু আদালত পর্যন্ত গিয়েছি, ভোটটা কিন্তু তোমরা মনে রেখো। এবং এখনকার থেকে তখনকার মধ্যে তার হাতে আরেকটা যে সুযোগ থাকবে সেটা হলো মুর্শিদাবাদের এই ক্ষতকে কোনো না কোনোভাবে পাস্ট is পাস্টের কোটায় ঢুকিয়ে দেওয়া, পাস্ট is past এর মধ্যে চালিয়ে দেওয়া। এবং সেই কারণেই এখন যেটা প্রথমেই বললাম, চকচকে করার কাজ শুরু হয়ে গেছে, রাস্তা মেরামত করা হচ্ছে, সংস্কারের কাজ করা হচ্ছে, অভিযোগ প্রমাণ টমাণ সমস্ত কিছু মুছে ফেলা হচ্ছে, তারই সঙ্গে পুলিশকে বদল করে দেওয়া হচ্ছে, পুলিশদের সরিয়ে দেওয়া হচ্ছে, নতুন পুলিশ আধিকারিককে নিয়ে আসা হচ্ছে। আর ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ নিবি না মানে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনার মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।